আসসালামু আলাইকুম। সো এখন হচ্ছে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে, বা যে জিনিসটা, যে কোশ্চেনটা অ্যান্সারটা এক্সপ্লেনেশনটা দেখবো সেটা হচ্ছে যে চার বিটের ALU এর কাঠামো ব্যাখ্যা, অর্থাৎ explain the design architecture, architecture তো না স্ট্রাকচার আর কি, design structure of a four bit A L U. আচ্ছা, সো ফোর বিটের ALU, তাই না? তো ফোর বিট অ্যাকচুয়ালি কি, যে আমরা শুধুমাত্র এই ALU অর্থাৎ চার বিটের ALU যেটা হবে ওটা নিয়ে শুধুমাত্র চারটা বিট নিয়ে কাজ করতে পারবো। যেমন জিরো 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 ওয়ান কিংবা হচ্ছে ওয়ান জিরো জিরো এরকম যোগ করতে পারবো, ঠিক আছে? চার বিটের বেশি হলে হবে না, এবং এখানে ক্যারি নিয়ে কাজ হবে না, ঠিক আছে? আচ্ছা, এখন ALU জিনিসটা অ্যাকচুয়ালি কি? সো দেখবেন সিপিইউ এর মধ্যে মেনলি এএলইউটা থাকে। ALU যে কাজটা করে সেটা হচ্ছে আপনার লজিক্যাল এবং অ্যারিথমেটিক কাজ, যেমন আপনি যোগ করা, বিয়োগ করা, তারপর হচ্ছে অ্যান্ড অপারেশন, তারপর হচ্ছে অর অপারেশন, এই কাজগুলো সে করতে পারবে। এই চার বিটের এএলইউটা এই কাজগুলো মেনলি করতে পারে। আচ্ছা, তো দেখেন প্রথমতে আসি, তো এইটা আপনি কিভাবে আঁকাবেন বা খুব সহজে আঁকানোর সিস্টেমটা কি? খুব সহজে আঁকানোর সিস্টেম হচ্ছে আপনি দুইটা ব্লক নেবেন। দুইটা ব্লক নিলাম, একটা ব্লক হচ্ছে অ্যারিথমেটিকের আর একটা হচ্ছে লজিক্যালের ইউনিট। তো এই অ্যারিথমেটিক এবং লজিক্যালের মধ্যে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, এবং এক্স এবং ওয়াই দুইটাই হচ্ছে আপনার, একটা হচ্ছে মানে দুইটাই মেনলি দুইটা ভ্যালু হচ্ছে আপনার এর মধ্যেও যাবে, এল এর মধ্যেও যাবে, অর্থাৎ অ্যারিথমেটিকের মধ্যে যাবে, লজিক্যালের মধ্যেও যাবে। গেল। এখন আপনি কোন কাজ করবেন, যোগ করবেন মানে যোগ করবেন, বিয়োগ করবেন, গুণ অ্যান্ড অপারেশন করবেন, নাকি ভাগ অর অপারেশন করবেন, এটা ডিসাইডের জন্য দুটা সিলেক্ট লাইন থাকে, একটা হচ্ছে এস ওয়ান আর একটা হচ্ছে এস জিরো। তো যে কাজটা হবে, এই এস ওয়ান যেটা হবে এটা হচ্ছে মেনলি এর মধ্যে চলে যাবে একটা, আবার এখান থেকে একটা যাবে হচ্ছে এর মধ্যে যাবে। আচ্ছা, এর মধ্যে থেকে একটা সিগন্যাল চলে গেল। আর একটা যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার এস ওয়ান যেটা, এই সিগন্যালটা এই দুটো থেকে যে ইনফরমেশনগুলো পাবে সেটার উপর মাল্টিপ্লেক্সিং হবে, অর্থাৎ মাল্টিপ্লেক্সার কাজ করবে। এরপরে মাল্টিপ্লেক্সার যে কাজটা করে আপনার হচ্ছে যদি একাধিক ইনপুট থাকে সেটাকে কি করতে পারে, অল্প ইউনিটে কনভার্ট করতে পারে। তো এখান থেকে একটা সিগন্যাল যাবে হচ্ছে আপনার এর মধ্যে। তারপর এখান থেকে একটা লাস্ট যেটা থাকবে সেটা হচ্ছে ফ্ল্যাগ বা জেড যদি বলি, জিরো ফ্ল্যাগ বলে আর কি, জিরো বা ফ্ল্যাগ যে টাইপের যাই বলে আর কি, ওই হচ্ছে লাস্ট ডিসিশনটা নেবে। এখন কাজটা কিভাবে হবে, সো মনে করেন আমি দিলাম হচ্ছে আপনার জিরো ওয়ান, আচ্ছা একটা কাজ করি, সেটা হচ্ছে যে এটা মুছে ফেলি। তো let's say zero one zero one zero অর্থাৎ দশ, তার সাথে let's say হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, তার মানে কত হচ্ছে এটা, এটা হচ্ছে পাঁচ হচ্ছে, তাই না? পাঁচ হচ্ছে।
তো পাঁচ এবং এটা হচ্ছে দশ, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে পাঁচ, সরি এটা হচ্ছে দশ, এটা হচ্ছে পাঁচ, এইটা হচ্ছে যোগ করব। তো আপনি যখন যোগ করবেন তখন আপনাকে সিলেক্ট করে দিতে হবে যে অ্যাকচুয়ালি আপনি এস ওয়ান এবং এস টু এর মধ্যে কি অপারেশন করবেন। অর্থাৎ আপনি বলবেন এটাকে যোগ করবেন, যদি যোগ করেন তাহলে যে কাজটা করতে হবে দেখেন এভাবে লিখবেন, এটা হচ্ছে যেভাবে লিখবেন আর কি, যে zero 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 one one zero one one, তার মানে এস, এটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু, মানে এস জিরো, এটা হচ্ছে এস ওয়ান। যদি জিরো জিরো হয় মানে আপনি যদি দুইটাই জিরো দেন তাহলে যে কাজটা করবে যোগের কাজটা করবে, যদি ওয়ান জিরো দেন তাহলে যে কাজটা করবে সেটা হচ্ছে বিয়োগের কাজটা করবে, যদি ওয়ান ওয়ান হয় তাহলে যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার অ্যান্ড অপারেশন করবে, যদি ওয়ান ওয়ান হয় তাহলে আপনার অর অপারেশন করবে। আচ্ছা, তো এখন ব্যাপারটা হচ্ছে যে ওকে, তো এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এটুকু আপাতত আমরা রিমুভ করে দিই, কোনটুকু রিমুভ করবো, এটুকু রিমুভ করে দিই। ওকে, তো এখন মেন কাজটা কীভাবে হবে দেখেন, let's say x এবং ওয়াই এর মধ্যে আমি ভ্যালু দিছি, ভ্যালু কিছু একটা ভ্যালু দিছি এবং লাইন এখান থেকে সিলেক্ট করে দিছি। Let's say এখানে কিছু একটা ভ্যালু দিছি এবং সিলেক্ট করলাম জিরো এবং জিরো, তাহলে কি হবে, তাহলে এক্স এবং ওয়াই ভ্যালুটা দুই জায়গায় যাবে, যাওয়ার পরে আপনার ওর অ্যারিথমেটিকের কাজটা করবে, লজিক্যালের কাজটা করবে। পর এখান থেকে সিগন্যালটা দেখবে, সিগন্যাল দেখার পরে এখান থেকে একটা সিগন্যাল যাওয়ার পরে ও ওই রিলেটেড কাজ করবে। Let's say এখান থেকে সিগন্যালটা গেল, এই সিগন্যালটা যাওয়ার পর বুঝলো স্যার এখানে যোগের হয়তো কাজটা করা লাগতে পারে, ও করলো হয়তো এখানে এখানে হয়তো অ্যান্ড অথবা অরের যেখানে একটা অপারেশন করা লাগতে পারে। এটা যাওয়ার পর এখান থেকে দুইটা আউটপুটই আমাদের মাল্টিপ্লেক্সে চলে আসবে। তো মাল্টিপ্লেক্সে যাওয়ার পরে যে কাজটা হবে, এখান থেকে এই যে একটা সিগন্যাল গেছিল না, এস ওয়ানের একটা সিগন্যাল গেল এখানে, তো এর মাধ্যমে ডিসিশনটা আসবে অ্যাকচুয়ালি এই আউটপুটটা কি হবে, মানে আমাদের অ্যাকচুয়ালি কি বলছে যে যোগের কাজটা করতে বলছে, তাহলে যোগ যোগ এটা দিতে হবে। তো এখানে মাল্টিপল আউটপুট থাকতেও পারে, যেমন চারটা আসছে এখানে হয়তো দুটো আসতে পারে, দুইটা হয়তো জেডের কাছে চলে যেতে পারে। তো জেড লাস্টে বা জিরো যেটা ওটা লাস্টে অ্যাকচুয়ালি আপনার ডিসিশনটা নেবে যে অ্যাকচুয়ালি এটা কি হবে, মানে এটা যোগ করতে হবে, বিয়োগ করতে হবে, গুণ করতে হবে নাকি মানে কি করতে হবে। অ্যাকচুয়াল ডিসিশনটা কার কাছে যাবে, জেড অ্যাকচুয়াল ডিসিশনটা নেবে। কিন্তু তার আগে মাল্টিপ্লেক্সার যে কাজটা করবে, আপনার চারটা যদি ইনপুট আসে বা দুইটা যদি ইনপুট আসে সেটাকে সেখান থেকে কমায়া তার অর্ধেক করতে পারে বা আরো কম করতে পারে। তো মেলটি মেন বিষয়টা হচ্ছে যে আপনার এখান থেকে আউটপুট আসবে, এখান থেকে আউটপুট আসবে, এখান থেকে আউটপুট আসার পরে এ একটা ডিসিশন পাবে যে কি হতে পারে আউটপুট। তো এখান থেকে যখন জেডের কাছে যাবো তখন মেন আউটপুট বা মেন হচ্ছে আপনার ডিসিশনটা আসবে অ্যাকচুয়ালি কিসের জিনিসটা চাইছিল এবং আমি কি দিতে হবে আমাকে। So that was the main জিনিস। আপনি যদি একটু দেখেন হচ্ছে আপনার বইয়ের পরের চ্যাপ্টারটা, মানে পরের চ্যাপ্টার তো না, পরের পৃষ্ঠাটা দেখবেন লাইন দেওয়া আছে, আপনার আউটপুট দেওয়া আছে। মেনলি আমি যেগুলো দেখাইছি ওইগুলো মেনলি এখানে দেওয়া আছে। So that was the main explanation. So আশা করি বুঝতে পারছেন, it wasn't very difficult. So ভিডিওটা না মানে যদি না বুঝতে পারেন তাহলে আরেকবার দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো লাস্ট রিক্যাপ যদি করি, আপনার হচ্ছে দুইটা ইউনিট থাকবে, সাধারণত অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিটের মধ্যে দুইটা ইউনিট থাকে, একটা হচ্ছে লজিক্যাল আর একটা হচ্ছে অ্যারিথমেটিক্যাল, অর্থাৎ যোগ বিয়োগ করার জন্য। এখন চার ফাংশন, কারণ হচ্ছে চার বিট হচ্ছে আপনার চারটা বিটের বেশি কাজ করতে পারবে না। ইউজার এক্স এবং ওয়াই এর মধ্যে ইনপুটগুলো দিবে, দেওয়ার পর এটা দুইটার মধ্যে চলে যাবে, যাওয়ার পর এখান থেকে আপনার এস এর সিগন্যাল দিতে হবে যে আপনি অ্যাকচুয়ালি কোন কাজটা করতে চাচ্ছেন, লজিক্যাল নাকি অ্যারিথমেটিক্যাল। তো তারপর যে কাজটা হবে, এখান থেকে কিছু একটা আউটপুট যাবে, এখান থেকে কিছু একটা আউটপুট যাবে, তারপর এখান থেকে হয়তো যোগের আউটপুট গেল অথবা বিয়োগের আউটপুট গেল অথবা দুইটাই গেল। তো সেম ফর this one, দুইটা হয়তো গেল। তারপরে মাল্টিপ্লেক্স যে কাজটা করবে, এখান থেকে যে আউটপুট আসবে এখানে কমায়া দিবে, অর্থাৎ let's say অনেকগুলো যদি যায় সেখান থেকে কমায়া নিয়ে আসে, কমায়া নিয়ে আসার পরে এখান থেকে একটা আউটপুট হয়তো গেল। তো তারপরে জেড দেখবে যে অ্যাকচুয়ালি এই আউটপুটে সে আউটপুট কিনা, এর উপর ডিসিশন নিয়ে ও মেনলি যে কাজটা করবে যে অ্যাকচুয়াল আউটপুট যেটা হবে ওটা ওটা এখান থেকে ফেস করে নেবে। That was the main thing, okay.